আপনারা আবার রাগ করেন না কেউ, এই আবার কোরবানিতে তো আর এটা দিবেন না, একটা নতুন কিছু দিবেন আর কি। প্রত্যেকটা শিল্পী, আমি শিল্পীদের মানে যারা নতুন আমরা গান করি তাদের জন্য একটা কথা বলি, একটা গান এক বছরের বেশি বা ছয় মাসের বেশি গাওয়া ঠিক না। প্রত্যেকটা শিল্পী পঞ্চাশটা করে গান মুখস্থ করবে, এই পঞ্চাশটা এই বছর শেষ করে আগামী বছরের জন্য আরো পঞ্চাশটা গান সিলেকশন করতে হবে, না হলে সারা জীবন মানুষের কাছে ভালো থাকা যায় না। একই গান বারবার এটা বিষের মতো লাগে, ঠিক না? কিছু গান আছে এগুলো আমরা শুনে আসতেছি আদিকাল থেকে, এগুলো বিষের মতো লাগে। তো নতুন কিছু আবিষ্কার করলে এটা মানে সব সময় গ্র্যান্টেড হয়। হ্যাঁ, মানে সব কিছুই তো, আপনি যখন একদিন মাংস খাইবেন আর একদিন শুটকি মাছ ভালো লাগবো, হ্যাঁ প্রত্যেক দিন তো আর মাংস ভালো লাগে না, যত দামিই হোক। এই হলো অবস্থা। এখন আরেকটা কি গায়ে এলামু? হ্যাঁ, এবার আমি অনেকের ভালো না লাগতে পারে, কারণ হ্যাঁ অনেক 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 মহিলা মানুষ দেখবেন এই স্বামী পাঁচ লক্ষ টাকা দিয়া স্বর্ণের গয়না বানায় দিছে, এটা রাইখা পরে গিয়া এই যে সিটি গোল্ড ফিনদে আছে না, বেটা মানুষ এটা স্বর্ণের জিনিস অনেক সময় অনেকে, আমি না শুধু আমারে স্বর্ণের বলতেছি না, এই পৃথিবীতে সকল পুরুষই একটা করে সোনার মহল। এই মহলের জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে উপহার দিছে একজন নারী, তারা আমাদের উপহার, আমাদেরকে আল্লাহ উপহার দিছে। তো যাক, সমস্যা নাই, এটা তো পালা গান না আসলে, আপনারা আবার কিছু মনে করেন না, না তাতে কেমন লাগবো আপনারা যে ভাবে আছেন, কারণ প্রেমিক যদি প্রেমিকের অঙ্গভঙ্গিতে সমান সমান না হয় তাহলে প্রেমের পরিচয় পায় না। কি এনে সবাই তো আমরা শার্ট প্যান্ট গেঞ্জি না, এখন আমি যদি পাঞ্জাবি পিন্দি তাহলে তো আপনাদের সাথে মিল হইল না। হ্যাঁ, তাহলে প্রেমিকের সাথে প্রেমিকের মিল থাকতে হবে। এটা ওয়াইস আল কুরুনি পাগলা নবীজির দন্ত মোবারক শহীদ হয়েছে যাই না, কয় আমার দয়ালের দন্ত থাকবো না, আমার দন্ত দিয়ে কি করব? তাইলে ভালোবাসাটা তোমার পকেটে টেহা তাই না, একেবারে ব্যাকটেরিয়া খাই লইতাম, যেটি যেটি মানে যে মানুষগুলো টেহা দেয় না একেবারে খাই লইতাম ব্যাকটেরিয়া, এরা তো পারে না। ধন্যবাদ সকলকে। আসলে এখানে আসা হইল আমার এই মজিবর ভাই, মেঘা ভাই, তোফাজ্জল ভাই, দাপ হয়ে যা ধরেন।
বাবরা।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।